ঢাকার ভিতরে জাতিসংঘের অফিস, জাতিসংঘের যে আঞ্চলিক কার্যালয় তারা খুলতে বসেছে ঢাকার ভিতরে, এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের সাথে তিন বছরের জন্য চুক্তি করেছে যে এই তিন বছর তারা চাইলে ঢাকার ভিতরে আঞ্চলিক অফিস খুলে কাজ করতে পারবে। এবং এগুলার বিরোধিতা করতেছেন বাংলাদেশের আলেম ওলামাগণ, বিশেষ করে হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলামের মামুনুল হক, তারপর দেখলাম সেই যে রফিকুল ইসলাম মাদানী এবং এনায়েতুল্লাহ আব্বাসী, তারা এখন এর ঘোর বিরোধিতা করতেছেন। তো আমি যদি এই রফিকুল ইসলাম মাদানী, এনায়েতুল্লাহ আব্বাসী এবং মামুনুল হকদের কাছে প্রশ্ন করি যে আপনারা দীর্ঘদিন যাবৎ কী করেছেন? আপনারা না একটি মুসলিম কমিউনিটি সুন্দরভাবে একটা শক্তিশালী মুসলিম কমিউনিটি গড়ে তুলতে পেরেছেন, বরঞ্চ নিজেরা নিজেরা মারামারি করে নিজেদের শক্তির অপচয় করেছেন, আকিদা ঢুকিয়ে দিয়েছেন মুসলমানদের ভিতরে, যে আকিদার ফলে সমস্ত মুসলিম বিশ্ব কখনোই এক হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে জাতিসংঘ তো আগের থেকেই কাজ করতেছে। জাতিসংঘ এই যে আপনার চিটাগাং হিলট্র্যাক্টস এলাকায়, সে জায়গায় গিয়ে দেখেন তাদের ইউএসএআইডি আছে, ইউনিসেফ আছে, বিভিন্ন সংস্থার মাধ্যমে তারা তারা বিভিন্ন রকমের ছোটোখাটো প্রতিষ্ঠান, স্কুল বলেন, ছোট ছোট কোডেক, বিভিন্ন কিছুর মাধ্যমেই তারা সে জায়গায় তাদের ধর্ম প্রচার করতেছে এবং অধিকাংশ মানুষই সে জায়গার খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নিয়েছে। এই যে তারা কাজগুলো করতেছে, এই কাজের বিপরীতে আপনাদের মুসলিম মানে মুসলিম ধর্ম বা ইসলাম ধর্ম প্রচারের জন্য আপনারা কি করেছেন? আপনারা কি আদৌ কোনো পদক্ষেপ নিয়েছেন এগুলো করার জন্য? সেখানে যদি আপনি ধর্ম প্রচারের ব্যবস্থা করতেন সেসব চিটাগাং হিলট্র্যাক্টস এলাকায়, তাহলে কিন্তু অনেক মানুষকে আপনি চাইলে ধর্মান্তরিত করতে পারতেন, কিন্তু আপনারা তো পারবেন না। সেই যোগ্যতা, সেই সক্ষমতা আপনাদের ভিতরে নেই। আপনি মুসলমান হয়ে একজন মুসলমানকে কাফের, এই যে এনায়েতুল্লাহ আব্বাসী কিছুদিন আগে দেখলাম তাজ হাশমিকেই সে কাফের বলে বসে আছে, কারণ সে হাদিস মানে না। আপনারা এই হাদিস দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান অপদস্থ যে কতভাবে করেছেন তার তো কোনো হিসাব নাই। কিছু কিছু হাদিস দিয়ে আপনি বলতেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছয় বছরের মা আয়েশাকে বিবাহ করেছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? যে হাদিস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর দুইশো বছর পর আপনার লেখা হয়েছে, সেই হাদিস কিভাবে সত্য হয়? তখন মা আয়েশার বয়স ছয় বছর ছিল না বারো বছর ছিল না পনেরো বছর ছিল, এর প্রমাণ আপনাকে কে দিবে? এই হাদিস যে ইহুদিদের দ্বারা প্রভাবিত হয়ে লিখেছে না না লিখেছে তার কি প্রমাণ আছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টার আপনারা ধ্বংস করে দিয়েছেন এই হাদিস দিয়ে, এটা তো বাস্তব, এটা তো প্রমাণিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ধর্ম প্রচার করতেন? একটা এলাকায় যদি যাইতেন তিনি, গিয়ে তারপর ওই এলাকার পোশাক আশাক কেমন সেই ধরনের পোশাক আশাক পরে তিনি ওই এলাকায় ধর্ম প্রচার করতে যাইতেন। এবং সে জায়গার মানুষ যদি মদে আসক্ত ছিল, তিনি যাইয়ে বলেন নাই যে মদ খাইতে পারবা না, তিনি যাইয়ে বলেন না যে মদ হারাম, তোমরা খাইতে পারবা না। তার ধর্ম প্রচারের ইয়েই ছিল অন্যরকম, যে তিনি যে বলতেন যে তুমি মদ খাও, গাঁজা খাও, যা মন চায় তাই খাও, তুমি এক আল্লাহ বিশ্বাস করো।
যে আল্লাহ এক। যখন আপনি এই যে একত্ববাদ, একত্ববাদিতার ভিতরে তাকে নিয়ে আসবেন, তারপর আস্তে আস্তে তাকে আপনি সবক দিবেন, তালিম দিবেন, তারপর তাকে আপনি বলবেন মদ খাওয়া খারাপ, মদ খাওয়া উচিত না, তারপর আপনি বলবেন যে এইটা এই জিনিসগুলো হারাম, এই জিনিসগুলো হালাল, এরকমের আস্তে আস্তে তিনি মোটিভেট করেছেন। কিন্তু এই যে আপনারা যেভাবে কথাবার্তা বলেন, আপনাদেরকে যদি চিটাগাং হিল ট্র্যাক্টস এইসব এলাকায় ধর্ম প্রচার করতে পাঠায়, আপনারা কি বলবেন? সাথে সাথে যাই বলবেন যে মদ খাওয়া হারাম। এখন পাহাড়ি এলাকার লোক তারা তো মদ ছাড়া চলতেই পারে না, তারা তো সবসময় সবসময় মদ খায়। তাদের সাথে তাদের কাছে গিয়া যদি আপনি বলেন যে মদ খাওয়া হারাম, আপনাকে তারা গ্রহণ করবে? আপনার ধর্ম কি তারা মানবে? ধর্ম প্রচারের সিস্টেম কীরকম? তো আপনারা এইসব কাজগুলায় ধ্যান ধারণা না দিয়ে সে আপনারা এখন মাথা ঝাড়া দিয়ে উঠছেন যে জাতিসংঘের অফিস হইতে পারবে না। জাতিসংঘ তো আগের থেকে বাংলাদেশের ভিতরে ভাই কাজ করতেছে। সমস্ত চিটাগাং হিল ট্র্যাক্টসের সমস্ত ধর্মের মানুষকে তারা কি খ্রিস্টান ধর্ম গ্রহণ করাইছে। শুধুমাত্র ওই যে জিয়াউর রহমান থাকাকালীন অবস্থায় কিছু মুসলমান ঢুকাই দিয়েছিল, তারাই শুধুমাত্র মুসলমান আছে। এখানে খুব সহজেই ধর্ম প্রচার করা যেত। আপনি চিটাগাং হিল ট্র্যাক্টসে একটা মজমা, একটা জলসা, যেমন তাহেরি আছে, একে নিয়ে পাঠাই দেওয়া উচিত ছিল, ইনি চাইলে পারতেন। আপনাকে কি আনন্দ বিনোদনের মাধ্যমে ধর্ম প্রচার করার সুযোগ ছিল। এখানে গিয়ে একটা মজমা দিত, প্রতি শুক্রবার একটা জলসা হইতো, সেখানে গান বাজনা হইতো, সেখানে ধর্মীয় যে গানগুলা আসলে এই যে তাহেরি সাহেব বলে থাকেন, এভাবে আস্তে আস্তে একটা আনন্দ দিত। আনন্দের মাধ্যমে আস্তে আস্তে আপনি মনে করেন বিভিন্ন কার্যকলাপ আছে, যেভাবে আমাদের দেশে আসলে পূর্ব যে যে শাহজালাল, শাহপরান, এরা যেভাবে ধর্ম প্রচার করছে, এভাবেই ধর্ম প্রচার হয়। আপনি যাইয়ে যদি ফতুয়া দিয়ে বসেন যে মদ হারাম, আপনার ধর্ম কেউই গ্রহণ করবে না। তো এই কাজগুলো তো আপনারা করতে পারতেন, কিন্তু না, আপনারা আপনাদের পকেটে পকেটের দিকে তাকাইছেন। আপনার আপনার যে কর্তৃত্ব, আপনার ভিতরে যে অহংকার, এগুলোর প্রতি আপনার যে দাম্ভিকতা, এগুলোর প্রতি আপনি ইয়া ছিলেন। শুধু নিজ দরবারে বসে থাইকা মানুষজন এখানে আসবে, পানি পড়া নিবে, তাবিজ নিবে, ফু নিবে, এই যে এগুলোই করছেন। ধর্ম প্রচার করার জন্য আপনি কি করেছেন? কি দায়িত্ব নিয়েছেন আপনি? আপনি মুসলমান যারা আছে তাদের ভিতরেই ধর্ম প্রচার করতেছেন। তারা তো মুসলমান আছেই, তারা তো এক আল্লাহ বিশ্বাস করে, তারা তো নামাজ পড়ে, রোজা রাখে, ইসলামের যে মূল কাজগুলো তারা তো সেগুলো করেই যাচ্ছে। তা আপনি এদের ভিতরে আবার কি অতিরিক্ত অতিরিক্ত আপনি আকীদা ঢুকাইছেন তাদের ভিতরে, যে কি তাদেরকে মুসলিম মুসলিম কমিউনিটিকে আলাদা করে দিছে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিছে। সে মুসলিম জাস্ট এনাফ, আপনি অন্য জায়গায় ধর্ম প্রচার করতে পারতেন, কিন্তু এগুলো আপনারা করেন নাই।
রাজনীতিবিদরা কি করেছে? দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ রাজনীতিবিদরা রাজনৈতিকভাবে ব্যর্থ হয়েছে। এখন যে বিভিন্ন কোনো কিছু ঘটলে ডক্টর ইউনূসের দায়, ডক্টর ইউনূসের দায়। ডক্টর ইউনূস কেন দায়িত্ব নিছে? আপনাদের ব্যর্থতার কারণে তো ডক্টর ইউনূস বসছে। এখন সে ব্যর্থতা হইলে তার ব্যর্থতাও রাজনীতিবিদদের উপর যাবে, রাজনৈতিক দলের উপর যাবে। আপনারা স্বৈরাচার হবেন, আপনারা নিজে নিজে ইলেকশন দিবেন, আপনারা মানুষকে গুম খুন হত্যা করবেন, আয়নাঘর বানাবেন, যা কিছু করবেন আপনার ইচ্ছা মতো করবেন, কিন্তু আপনার যে পতন হইতে পারে, আপনার যে ধ্বংস হয়ে যেতে পারে, এটা আপনি মানিয়ে নিতে রাজি না। এখন ডক্টর ইউনূস কেন ওইটা করে, ওইটা করে, ওইটা করে, ওইটা করে? তো ডক্টর ইউনূস তো আসছে রাজনীতিবিদদের কারণে। এমনকি মুসলিম কমিউনিটি যদি শক্তিশালী থাকতো, সমস্ত মুসলিমদের নেতৃত্বে যদি আপনারা যাইতে পারতেন, একটা গোষ্ঠী হইতে পারতেন, তখন ডক্টর ইউনূসকে আপনি বলতে পারতেন যে না, এখানে জাতিসংঘ অফিস চলবে না। আপনারাই নিজেরাই ফতুয়া দিয়ে ফতুয়া দিয়া এই চরমোনাই ভালো না, এই জামাত ভালো না, এই তাহেরি ভালো না, এই অমুক দল ভালো না, অমুক দল ভালো না, কেউই আপনার কাছে ভালো না, সব কাফের। এভাবেই আপনারা করতেছেন। আর যখন একটু সংকট হয়, বিপদ হয়, তখন মাঠে নামে। মাদ্রাসার কিছু নিষ্পাপ ছাত্ররা আছে, তাদের জীবন গেলে তাদের জীবন যাইবে, আপনার জীবন তো যাইবে না। এই হইল আপনাদের কাজ।